জুলিয়ান রস উডের সাথে জাকের আলী অনিক গেল সপ্তাহ তিনেকে বাংলাদেশ দলের অনুশীলনের একরকম নিয়মিত ছবি। রস উড বাংলাদেশে এসেছিলেন ক্রিকেটারদের পাওয়ার হিটিংয়ের দীক্ষা দিতে। এই সময়টাতেই জাকেরকে মনে ধরে গেছে উডের। ক্লাসের সবাই যদি প্রিয় হয়, তবে উডের ক্লাসের প্রিয়তম ছাত্রের নাম জাকের আলী অনিক। গেল তিন ম্যাচে বাংলাদেশ দলের অ্যাপ্রোচে যে পরিবর্তন দেখা গেছে তার জন্য রস উড প্রশংসায় ভেসেছেন, আর যাওয়ার আগে স্পেশালিস্ট কোচ প্রশংসায় ভাসিয়ে গেলেন জাকের আলীকে। এই ব্যাটারকে অন্য আট দশ জনের চাইতে আলাদাই মনে হয়েছে উডের। ছক্কা মারার সামর্থ্য, টেকনিক, পেশির জোর সব কিছুতেই। পাওয়ার হিটার হিসেবে জাকের আলীকেই আমার সবচাইতে পছন্দ। সে খুবই পাওয়ারফুল এবং মাঠের চারদিকে শট খেলতে পারে। জাকের দারুণ ক্রিকেটার এবং টেকনিক্যালিও দক্ষ। তার মধ্যে শক্তি আছে। জাকেরের ম্যাচে পার্থক্য করে দেওয়ার সামর্থ্য আছে এবং তার উন্নতি দেখতে পেরে আমি উচ্ছ্বসিত। আমি মনে করি সে দুনিয়ার অন্যতম সেরা হতে পারে। অনুশীলনের মাঝে একদিন জাকেরের সাথে হ্যামার নিয়ে কাজ করতে দেখা যায় উডকে। তবে বড় কিছু নয়, মূলত মাঠকর্মীদের ওই বিশাল সাইজের হ্যামার জাকেরের হাতে দেখেই এগিয়ে গিয়েছিলেন উড। জাকের একটা হাতুড়ি নিয়ে নাড়াচাড়া করছিল। তখন আমি বলেছিলাম আমি বাড়িতে এমন কিছু ব্যবহার করি, এটা কোনো বড় ব্যাপার নয়, কিন্তু এটার নিচের দিকটা ভারী হওয়ায় আপনাকে এটা ধীর গতিতে নাড়াতে হবে। এতে আপনার শরীরের সমস্ত অংশ একসাথে কাজ করা শুরু করবে এবং আপনি অনুভব করতে পারবেন সুইংয়ের ভিন্ন ভিন্ন সময়ে শরীরের আলাদা আলাদা অংশগুলো কাজ করছে। এটাই আসল ব্যাপার, এর চাইতে বেশি কিছু নয়। নেদারল্যান্ডসের বিপক্ষে প্রথম দুই টি টোয়েন্টিতে ব্যাটিংই পাননি জাকের। তিন নম্বর ম্যাচে তেরো বলে not out বিশ, ছোট্ট ক্যামিও, তবে এই ব্যাটার বুঝিয়েছেন তিনি প্রস্তুত আছেন আরও বড় মঞ্চের জন্য। উড কি শেখালেন, কতটুকু উন্নতি হলো বোঝা যাবে হয়তো এশিয়া কাপেই। তবে জাকের যেভাবে উডের প্রশংসা পেয়েছেন, একাধিকবার একাধিক জায়গায় অনিককে প্রশংসায় ভাসিয়েছেন জুলিয়ান, তাতে অন্তত এতটুকু বোঝা যায় এ ব্যাটারের মধ্যে স্পেশাল কিছু হলেও আছে। বাংলাদেশের জন্য হয়তো very very special Jaker Ali Anik. Mahfuz Prottoy, BDCricTime.